আজ ভিডিওর মাধ্যমে হঠাৎ করে মাটির দৃশ্য দেখতে পারতেছেন, আর এটা কিন্তু আসলে সত্যি হতে চলছে। আর এগুলা কি কোন ধরনের মাটি আপনাদের ভিডিওতে সম্পূর্ণ বলবো। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। হুটহাট করে হঠাৎ মাটির দৃশ্য দেখাইলাম, আর বাড়ির কাজে শীঘ্রই হাত দিতেছি এই জন্য। আর এখানে দেখতে পারতেছেন তাফি আর তুয়াও কিন্তু এসেছে, ওরাও মাটিগুলা দেখতেছে। এখানে অন্য অন্য ইট ভাটাতে যে পরিমাণ ইট থাকে তার চেয়ে এটা কিন্তু অতুলনীয়। এটাতে দেখতে পারতেছেন খুব উন্নত মানের যন্ত্রপাতি এবং মেশিনের দ্বারাই তৈরি করা হয়। এখানে দেখতে পারতেছেন যতটা উন্নত মানের মেশিনের দ্বারা ইট তৈরি করা হয়, প্রত্যেকটা হাজারে ইটের দামও অনেকটা বেশি, যেমন অন্যান্য ভাটার চেয়ে অনেকটা বেশি দাম নেওয়া হয়। আর একটা বাড়ি তো আসলে একদিনের জন্য করা হয় না, তার জন্য হয়তো একটু ভালো মানের জিনিসেরই প্রয়োজন হয়। আর সবাই চায় যে তার জীবনের অর্ধেকটা দিয়ে একটা বাড়ির কাজ করতে হয়, এই জন্য সবাই চায় তার বাড়িটা যেন ভালো হোক। আর ভালো জিনিস দ্বারা তৈরি করলে হয়তো ভালো কিছুই পাওয়া যায়। এই জন্য আমরা এসেছি একটু ভালো মানের ইট নেওয়ার জন্য। আর এটাতে সম্পূর্ণ দেখতে পারতেছি, পুরাটাই দেখে আমি অনেকটা অবাক যে আমার জীবনে এরকম ইটের ভাটা প্রথম দেখা। সম্পূর্ণ ইঞ্জিনিয়ারের মাধ্যমে, এখানে দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো চালানো হয়। আর এখানে দেখতে পারতেছেন এগুলা কিন্তু কাঁচা ইট, যেগুলা বানিয়ে বানিয়ে রাখছে সবগুলা কিন্তু মেশিনের মাধ্যমেই বানানো হয়েছে। এই জন্য এগুলা সম্পূর্ণ আপনাদের মাঝে আমি তুলে ধরলাম, দেখতে পারবেন একদম অর্গানিক ইট, যেখানে কোনো ভেজাল নেই, সম্পূর্ণ ভালো মানের ইট পাওয়া যায়। যারা যারা এগুলা নিতে চাচ্ছেন এই ইটের ভাটায় আসবেন। আর এগুলা অনেক সুন্দর ও পরিবেশেও তৈরি করা হয়, যার মধ্যে কোনো দুই নাম্বার ভেজাল নেই। যে যেমন চাইবেন সেমনই পাইবেন। এই জন্য দেখতে পারতেছেন কতটা সুন্দর করে রাখা হয়েছে, সম্পূর্ণ ইট এগুলা কাঁচা। আর এখানে দেখতে পারতেছেন এগুলা ইট হয়ে গেছে অলরেডি। আর এই পুরা ভাটা কিন্তু কোনো আগুন বা খনিজ সম্পদ দিয়ে ই করে না, চালায় না, সব কারেন্টের মাধ্যমে চালানো হয়। আর দিন রাত এরকমই কারেন্টে চলে এটা, যার অতুলনীয় দেখতেও এবং কি দক্ষ ইঞ্জিনিয়ারের মাধ্যমে এগুলা হয়ে থাকে। আর আমরা এই জন্য ঘুরলাম, পুরাটা ভাটা ঘুরে ঘুরে দেখলাম, অনেকটা ভালো লাগলো। আর জীবনে প্রথম যেহেতু এগুলা দেখলাম, এই জন্য অনেকটাই নিজেকে ভালো মনে করতেছি যে এত সুন্দর একটা পরিবেশ দেখার জন্য। সব কিছু মিলে আমরা অবশেষে সিদ্ধান্ত নিলাম, সব কিছু সিদ্ধান্ত ওকে করে ফেললাম যে এখান থেকে নিব। আর এখান থেকে নেওয়াটা মানে ভাবতেছি যে আমি খুব ভালো একটা জিনিস পাচ্ছি, আর এগুলা দিয়ে যদি আমি কাজ করি হয়তো ভালো মানের কাজ করতে পারবো। এখানে তো আরও ঘুরতে ঘুরতে অনেকটা ভালো লাগছে, পরিবেশটাও অনেকটা নিরিবিলি। এই যে তাফি তো এখানে খেলা করতেছে, এই জন্য ওকে নিয়ে কোনো টেনশন নাই। আর অবশেষে আমরা এগুলাই নেওয়ার জন্য তাদের সঙ্গে কথা বলতেছি, আর কথা বলে যদি ভালো লাগে আমরা এগুলাই নিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে দেখতে পারতেছেন কি পরিবেশে এখানে রাখা হয়েছে, এই জন্য সবাই দোয়া করবেন যেন ভালো মানের কাজ করে ভালো কিছু উপহার দিতে পারি আপনাদের। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।